আমি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে থেকে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এদেশের জনগণের জন্য অধিকার আদায়ের সংগ্রাম করেছি। আমি Tangail সাত মির্জাপুরবাসীর জন্য আমি বিশ্বাস করি, I firmly believe that Tangail সাত মির্জাপুরের জনগণ নতুন নেতৃত্ব চাই, রাজনীতিতে পরিবর্তন চায় এবং আমি মির্জাপুরবাসীকে একটি জিনিস উপহার দিতে চাই, সেটি হলো টেকসই উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট এবং মির্জাপুরবাসীকে মির্জাপুরবাসীর মির্জাপুরের বেকারত্বকে শূন্যের কোঠায় নিয়ে আসতে চাই আমি। এবং আপনারা জানেন মির্জাপুরে একটি বিশাল শিল্পাঞ্চল রয়েছে, এই শিল্পাঞ্চলকে আমি একদম কালিয়াকৈর থেকে একদম জামুর্কী পর্যন্ত বর্ধিত করতে চাই। মির্জাপুরের বেকারত্বকে আমি শূন্যের কোঠায় নিয়ে আসতে চাই এবং প্রত্যেকটি স্তরে স্তরে শিক্ষিত সমাজকে, আমরা শিক্ষিতদের যেরকম কোটা সংস্কার আন্দোলন করেছি, আপনারা জানেন ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল, সেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কিন্তু আজকে বর্তমানে সাত পার্সেন্টে নেমে আসছে এবং সেটা কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের ফলেই হয়েছে। ধন্যবাদ।